আচ্ছা, আসসালামু আলাইকুম। আমরা তিনতলার কলামের শল ঝুলাচ্ছি। এই যে দেখুন, কলাম শল ঝুলিয়ে কলামের শলগুলো চেক দেওয়া হচ্ছে, যার কারণে আসলে যে কলামে যে শল ঝুলাচ্ছে, আমি শলগুলো চেক দেবো। তো আমাদের ইতিমধ্যে প্রায় দশটা কলাম, আটটায় চেক দেওয়া হয়েছে। এই কলামগুলো সবগুলো শল চেক দেওয়া হয়েছে। এই যে দেখেন, আমরা শলটা ঝুলিয়ে রাখছি এভাবে, প্রত্যেকটা শলের ওপরে নিচে আমরা চেক দেওয়া হয়েছে, শল চেক দেওয়া। দশটা কলামের মতন রেডি করা আছে। আজকে দশটা কলাম ঢালাই হবে, যে দশটা চেক হবে সেই দশটা ঢালাই হবে, মানে চেক ছাড়া কোনো কলাম ঢালাই হবে না। তো আমরা প্রত্যেকটা কলামই শল চেক দেবো, শল চেক দিয়ে এরপরে তারপর কলাম ঢালাই দেবো। এই যে দেখেন, ছোট্ট একটা কলাম, সেটাও কিন্তু শল ঝুলানো আছে। আমরা ওইটাতে শল ঝুলাতেছি। এই যে এই এই শলটা আরো লম্বা ঝুলাও, এই নিচের কলামটার সাথে ঝুলাবো। নিচের কলাম ভিতর থেকে মাপ দিবে, এটা ভিতর থেকে মাপ দেওয়া যাবে না?
স্যার
কই ভিতর থেকে মাপ দিতে পারবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ঝুলাও। আর হচ্ছে এই যে কলামের নিচের থেকে আমরা ধরবো।
একবারে নিচ পর্যন্ত স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুরান কলাম যতগুলো আছে সবগুলা এই যে নিচের কলাম থেকে ধরবা, ওই যে শাটার টু শাটার না, কথা বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ওই ফল দাও
ওই শল দুইটা নামাই তো, এটা একবার নিচ থেকে চেক দেওয়া লাগবে। এটা লম্বা করা যায় না শল?
স্যার, লম্বা সল আছে
হ্যাঁ, তাহলে লম্বা শল লাগাও।
বানাইছে স্যার। কোন জায়গায় দেশ, কোন জায়গায় দেশ? হ্যাঁ, এটা দুটোই একবারে নেশা বেশি নাই
তুমি শল করছো নিচের কলামের সাথে শল করো নাই
স্যার, এটা তো আমি এখান থেকে করছি স্যার।
তো তাইলে মিলবে এখন?
দেখি স্যার, না হলে আর অসুবিধা নেই, মিলামই স্যার।
তোমাদের তো বলছি যে পুরান কলাম যেগুলো আছে সেগুলো পুরান কলামের নিচ থেকে যেটা খোলা থাকবে ওইখান থেকে শল করতে হবে।
জি স্যার, ওটাই নিয়ম তো ওটাই স্যার।
মানে শাটার টু শাটার করে তো তো শল করে লাভ নেই, কারণ নিচের কলাম সাথে উপরের কলাম না মিললে হবে।
এবার দাও আরেকটা কোন স্যার বড়টা
এটা ভিতরতে মাপ দিতে পারবা?
পারা যাবে স্যার।
আচ্ছা, দুই মিলি, এটা তো তিন মিলি শিট মাত্র, তিন মিলি হিসাব করে করা যাবে, সমস্যা নেই।